তাহলে নবম শ্রেণী পঁচানব্বই পৃষ্ঠা। আমরা আজকে যে জিনিসটা পড়ব, আজকে পড়ব হচ্ছে প্রতিসম বহুপদী। এখন প্রতিসম বহুপদীটা কি, আমরা যদি এখানে খেয়াল করি খাতাটার মধ্যে, দেখো আমি লিখলাম এ প্লাস বি, তাহলে যদি লিখছি এ প্লাস বি, আর যদি এই বি প্লাস এ লিখি, কোনো পার্থক্য আছে?
জি না।
জি না।
না, কোনো পার্থক্য নাই। কিন্তু পার্থক্য কখন হবে? যদি আমি এ প্লাস বিকে টু এ প্লাস বি দিয়ে লিখি, তখন পার্থক্য হবে, হয়ে যাবে না?
জি।
অথবা যদি আমি এ প্লাস বিকে এ মাইনাস বি আকারে লিখি, তাহলে পার্থক্য হবে।
জি।
কথা বোঝা গেছে? কিন্তু যদি আমি এটাকে এ প্লাস বিকে এমন করে লিখি, তাও কিন্তু কোনো পার্থক্য নাই, কারণ ফলাফলটা কি দাঁড়াবে?
এক।
এ প্লাস বি।
এ প্লাস বি।
খেয়াল করো, মনে করো এম এন, এটাকে যদি এভাবে লিখি, এন এম লিখি, কোনো পার্থক্য নেই, ঠিক আছে?
না। জি।
কিন্তু যদি আমি এভাবে লিখি এম এন, তখন কিন্তু পার্থক্য হয়ে গেল।
জি।
কিন্তু যদি আবার এম এনকে এভাবে লিখি, কোনো পার্থক্য নাই, কারণ এখানে আমার গুণ চিহ্ন আছে।
আচ্ছা।
কথাটা বোঝা গেছে?
জি।
তাহলে আমরা কি পড়তেছি? প্রতিসম বহুপদী, এটা পড়তেছি। তাহলে এবার সংজ্ঞাটা আসো। যদি একাধিক চলক চলক বিশিষ্ট কোনো বহুপদী রাশির যে কোনো দুটি চলক স্থান বিনিময় করে এবং তাদের মানের কোনো পরিবর্তন না হয়, যদি একাধিক চলক বিশিষ্ট কোনো বহুপদী রাশির যে কোনো দুটি চলক স্থান বিনিময় করে এবং রাশি দুটির মানের কোনো পরিবর্তন না হয়, তাহলে তাদেরকে বলা হবে প্রতিসম বহুপদী।
হয় না। হয় না। B
প্রতিসম বহুপদী। এবার বইয়ের উদাহরণটা দেখো, বইয়ে লেখা আছে এক্স প্লাস ওয়াই আছে না?
ওয়াই। জি।
তাহলে এটাকে আমি কীভাবে লিখতে পারবো? ওয়াই প্লাস এক্স, কোনো মানে পরিবর্তন হচ্ছে?
জি।
এটাকে আবার কীভাবে লিখতে পারি? এমন লিখতে পারি, মানে কোনো পরিবর্তন হচ্ছে
জি।
জি না।
না, হয় না। আবার দেখো এটা আসো, বই আছে এক্স ওয়াই, এক্স ওয়াই, এটাকে আমি এভাবে লিখতে পারি না?
ওয়াই এম।
পারবো না?
জি।
আবার এটাকে কীভাবে লিখতে পারবো? এমন লিখতে পারবো, পারবো না?
জি।
জি।
আবার আরও কী লিখতে পারবো?
এই যে শুধু স্থান পরিবর্তন হয়েছে, মানে কোনো পরিবর্তন হয় না।
হয় না।
তাহলে তোমাদের বইয়ের যে তারপরে যে জোড়াই কাজটা দিচ্ছে, এই জোড়াই কাজটা একটু ভালো করে করে আসবে, ঠিক আছে? আজকের জন্য এটুকুই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।